ভারত পাকিস্তানের যে সংঘাত, তার একটা আপডেট দেওয়া দরকার মনে করতেছি। ভারত কিছুদিন আগে অপারেশন সিন্দুর শুরু করে, কিন্তু তার আগে পাকিস্তান হচ্ছে পেহেলগাম এটাক করে বলে ভারত দাবি করেছে। যদিও তার সপক্ষে ভারত অনেক কি বলে ওটাকে, সাক্ষী সবুত দেখানোর চেষ্টা করেছে এবং হচ্ছে যে একই সাথে পাকিস্তান এটাকে বারবার ডিনাই করে আসছে। যাই হোক, তবুও ভারত অপারেশন সিন্দুর চালায় এবং পাকিস্তান এক পর্যায়ে হচ্ছে যে সেটা রিটালিয়েট করে। তো এরপরে হুট করে হয়েছে গিয়ে যে আমেরিকার প্রেসিডেন্ট বা ট্রাম্পের রিকোয়েস্টে তারা দুই পক্ষই হচ্ছে এক ধরনের যুদ্ধবিরতি তৈরি করে। এটাকে ঠিক ফুল স্কেল যুদ্ধ বলা যাবে কিনা সেটা নিয়ে অবশ্য বিতর্ক আছে, সেটা আপনারা ডিসিশন না, আমার বিষয় না। কিন্তু ট্রাম্পের রিকোয়েস্টে অবশেষে ভারত এবং পাকিস্তান দুই দেশই গোলা বারুদ আগের চেয়ে একটু কমিয়ে আনে বা প্রায় বন্ধ করে ফেললেই চলে। কিন্তু দুই দেশের মধ্যে টেনশন, উত্তেজনা এখনও বিদ্যমান।